বিদায় ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন, গভীর অন্ধকার রাত, রাত প্রায় 12:30 বাজতে গিয়েছে। আল্লাহ, আমার কলিজার টুকরা মুরব্বী আব্বা জানেরা, যুবক ভাইয়েরা, আমার কলিজার টুকরা মায়েরা বোনেরা, আমার কমিটির ভাইয়েরা, আমার পেছন দিকে, আমার ডান দিকে, আমার বাম পাশে সবাই মিলে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আমাদের জীবনে অনেক গুনাহ আছে, অনেক জুলুম আছে, অনেক অন্যায় আছে। আল্লাহ, তোমার গফফার নামের ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পক্ষ হতে যাদের জনম দুঃখিনী আম্মা জান, জনম দুঃখী আব্বা জান বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, অন্ধকার মাটির নিচে চলে গিয়েছে। আল্লাহ, আমরা তোমার শাহী দরবারে হাত তুলে দিল থেকে দোয়া করছি, আল্লাহ সকলের কবরটাকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমার যে কলিজার টুকরা যুবক ভাইয়ারা দিনরাত পরিশ্রম করেছে, এই মাদ্রাসার যুবক ভাইয়ারা, কমিটির ভাইয়ারা, ওস্তাদ বৃন্দ, ছাত্রবৃন্দ যারাই কষ্ট করেছে আল্লাহ, মামুন ভাই সহ যারাই পরিশ্রম করেছে, অর্থ দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে যারাই মাহফিলের জন্য কষ্ট করেছে আল্লাহ, সকলের এই চেষ্টাকে তুমি তোমার জান্নাতুল ফেরদাউসে যাওয়ার ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমাদের সঙ্গে আমাদের প্রিয় মায়েরা বোনেরাও হাত তুলেছে আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকটা মা বোনদের হাতকে তুমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। প্রত্যেকটা মা বোনকে তুমি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে পরিপূর্ণ চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আজ আমরা যেমন এই তাফসীর মাহফিলে একসঙ্গে কোরআনের বাগানে বসে আছি আল্লাহ, জান্নাতুল ফেরদাউসে সবাই যেন একসঙ্গে মেহমান হতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাদের সবাইকেই তুমি দান করে দাও আল্লাহ। আমার প্রিয় দিনাজপুরের ভাইয়েরা, আমার বিরলের ভাইয়েরা, দিল থেকে জবান খুলে রবের শেখানো দোয়া সবাই পাঠ করেন, সবাই পড়েন, দিল থেকে সবাই পড়বেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল রব্বুল আলামিন, যেই যুবক ভাইরা, যেই কমিটির ভাইরা আজ আমাকে দিয়ে তাফসীর প্রোগ্রাম করিয়েছে, আল্লাহ নেক্সট বছর, আগামী বছর তারা যেন এর চাইতে আরো সুন্দর মাহফিল করতে পারে, ইখলাসের সঙ্গে করতে পারে, দ্বীনের জন্য করতে পারে, তোমার সন্তুষ্টির জন্য করতে পারে। আল্লাহ সেই তৌফিক, সেই মেধা, সেই শ্রম, সেই অর্থ কমিটির ভাইদেরকে তুমি পরিপূর্ণ দান করে দাও আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের মাঝে যারা অসুস্থ রয়েছে আল্লাহ, তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ, আমাদের সবাইকে তুমি পরিপূর্ণ শেফায়ে আজেলা কামেলা দান করে দাও আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমরা যারা আমিন আমিন বলছি, আমাদের যাদের মনে যেই নেক উদ্দেশ্য আছে আল্লাহ, সকলের মনের নেক আশা, নেক তামান্না, সকলের মনের নেক উদ্দেশ্যকে তুমি তোমার জন্য কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আবার কোন একদিন দেখা হবে ইনশাআল্লাহ।